দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ অর্থবর্ষে পশ্চিমবাংলার অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাজেটে পেশ করেছিল যে এবারে যুব সাথী প্রকল্প থাকবে একুশ বছর থেকে চল্লিশ বছর বয়সে যুবক যুবতীদের জন্য একটা ভাতা দেওয়া, মাসিক ভাতা দেওয়া হবে। সেই অনুযায়ী বারুইপুর পৌরসভার তিন নম্বর, এগারো নম্বর ও সতেরো নম্বর ওয়ার্ডে আজকে বারুইপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডে উৎসব কমিউনিটি হলে সেই প্রকল্পের ক্যাম্প চলছে। আমি আমার ক্যামেরাম্যানকে বলবো একটু ক্যাম্পটা দেখাতে। সকাল থেকেই এখানে ক্যাম্প চলছে। এখানে উপস্থিত ছিলেন বারুইপুর পৌরসভার পৌরপিতা তথা এলাকার কাউন্সিলর সতী রায়চৌধুরী, তিন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ তারা এসছেন। তারা এলাকার যুবক যুবতীরা এই যে ফর্ম ফিল আপ করছে, সেই ফর্ম ঠিক মতো ফিল আপ করছে কিনা, যুবক যুবতীরা খুব আনন্দের সঙ্গেই এই ফর্ম ফিল আপ করছে। তারা চায় যে এই ফর্ম ফিল আপ করে তাদের মাসিক যদি ভাতা পাওয়া যায় তাহলে তাদের কোনো চাকরির পরীক্ষা দিতে গেলে যে ফর্ম ফিল আপ করতে যে যুবকরা যুবতীরা উঁচু ক্লাসে পড়তে গেলে তাতে টিউশনি ফিস লাগে, বিভিন্ন ধরনের ফিস লাগে এবং নিজের স্বাবলম্বী হওয়ার জন্য মা বাবার কাছে কোনো টাকা পয়সা নেবে না, এইটাই তারা আশা করছে। তারা এই টাকাটা পেলে তাদের খুবই উপকৃত হবে। সকাল থেকেই উৎসব কমিউনিটি হলে যে এই যুব সাথী প্রকল্পের ক্যাম্প চলছে, সেখানে তদারকিতে আছেন আমাদের এই সতেরো নম্বর ওয়ার্ডেরই বাসিন্দা, তার সঙ্গে একটু কথা বলবো। সকাল থেকেই আপনি এখানে আছেন, কিরকম সাড়া পাচ্ছেন বলুন?
হ্যাঁ, প্রচণ্ড প্রচণ্ড বেকার যুবক যুবতীদের সাড়া পড়েছে, প্রচণ্ড লাইনে লাইন পড়ছে। সকাল পাঁচটা থেকে লাইন দিয়েছে, একে একে মোটামুটি হচ্ছে আমাদের। এবং ওরা বলছে যে আমাদের এই আমাদের এই টাকা আমাদের প্রচণ্ড দরকার ছিল, দিদি আমাদের দিয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীকে সব ধন্যবাদ জানাচ্ছি। এই টাকাটা দিয়ে আমাদের হাত খরচাও চলবে। এবং গরিব ঘরের মেয়েরা বলছে এটা আমাদের মাস্টারমশাইদের মাইনে আমরা দেবো। আমাদের কিছু মেয়েরা বলছে, তার বাচ্চাদের ছেলেরাও বলছে যে আমাদের এটা সংসারের জন্য অনেক মা বাবার হাতে তুলে দেবো, মা বাবা খুশি হবে, টোটাল সংসারটাই চলবে। বলছে মাননীয় মুখ্যমন্ত্রীকে কোটি কোটি ধন্যবাদ জানাই, এই যে আমাদের যুবক যুবতীদের আমাদের সাহায্য করছে, এর জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে কোটি কোটি ধন্যবাদ।
কি নাম আপনার?
আমার নাম রবিউল মিস্ত্রি।
তুমি কিসের ফর্ম ফিল আপ করলে?
এই যুব প্রকল্পে
যুব সাথী প্রকল্পে কেমন লাগছে, কি বলবে?
খুবই ভালো লাগছে। আমাদের মুখ্যমন্ত্রী আমাদের জন্য এসব করেছে, তো আমাদের খুবই ভালো লাগছে। আহ, বা আমার তো খুব অসুবিধা হয়, বাবার কাছে হাত ফাত হাত চাইতে হয়, হাত খরচা চাইতে হয়, তো সারাক্ষণ চাওয়া তো ভালো লাগে না না তো আমাদের জন্য এটা করেছে। এখন তো গ্র্যাজুয়েশন হয়ে গেছে, বেকার বসে আছি, কিছু পাচ্ছি না।
এই এই যে বেকার ভাতা পেলে কি করবে তোমরা?
এখন তো উম, এটা একটুখানি জমাবো, তার বাকিটা খরচা করব তো, এবং পরীক্ষার ফর্মগুলো তুলবো, সেই পরীক্ষার ফর্মগুলোর টাকার পয়সা যেগুলো লাগবে সেগুলো সব দেবো।
বাড়ির বাবা মাকে চাইবে না, নিজেরাই করবে, স্বাবলম্বী হবে।
না, হ্যাঁ, নিজেরাই, হ্যাঁ।
হ্যাঁ, কি নাম তোমার?
ঈশিতা বিশ্বাস।
বাড়ি কোথায়?
এই জীবস কলোনি বাড়ি, সতেরো নম্বর।
কত নম্বর ওয়ার্ড? সাথী ফর্ম ফিল আপ করে জমা দিলে কি বলবে এই প্রকল্পটা যেটা হয়ে এসছে?
নানা রকম এক্সামের ফর্ম ফিল আপ আছে, তারপর পোস্টালে যে জমা আছে ওখানে সুবিধা হবে আমাদের। প্লাস আমরা কিছু কিছু আমাদের এডুকেশান যেগুলো মানে টিউশন বা এই কিছু কিছু জিনিসের কাজে লাগবে আমাদের।
তো কতটা খুশি এটা দিতে যদি পাও?
হ্যাঁ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা দিয়েছে, কি বলবে?
হ্যাঁ, বলবো এটা ভালো একটা পদক্ষেপ, কিছু আমাদের যাদের স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য সুবিধা, কিছু সুবিধা হবে।
কি নাম তোমার?
আমার নাম রিজওয়ান আহমেদ।
হ্যাঁ, বাড়ি কোথায়?
রিজওয়ান আহমেদ। এই আমাদের বাড়ির নজরুল সরণি।
কত নম্বর ওয়ার্ড?
সতেরো নম্বর।
সতেরো নম্বর। এই সম্বন্ধে পৌরসভার পৌরপিতা শক্তি রায়চৌধুরী কি বলেছেন তা শুনুন।
যুবসাথী এবং লক্ষ্মীর ভাণ্ডার পশ্চিমবাংলার বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভাওতাবাজ নয়, প্রমাণ করে দিয়েছেন সারা বাংলা জুড়ে। সারা বাংলার যুবকদের কথা কেউ চিন্তা করেনি, একমাত্র সংগ্রামী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। তাই তিনি যুবসাথী প্রকল্প নিয়ে এসছেন। আমার এই সতেরো নম্বর ওয়ার্ড মাত্র হাজার ভোটার, সেখানে ইতিমধ্যে পঞ্চাশ জন যুবক নাম নথিভুক্ত করে ফর্ম জমা দিয়েছে। আরও অন্তত তিরিশ চল্লিশ জন করবে এবং আগামী দিন তেইশ তারিখেও এরকম করবে। আমি আশা করছি সতেরো নম্বর ওয়ার্ড থেকে আড়াইশোরও বেশি মানুষ বা যুবক এই প্রকল্পের আওতা আসবে।
এখানে এখানে কোন কোন ওয়ার্ডের ক্যাম্প চলছে?
এখানে হচ্ছে তিন নম্বর ওয়ার্ড, এগারো নম্বর ওয়ার্ড এবং সতেরো নম্বর ওয়ার্ড, তিনটে ওয়ার্ডেই দারুণ সাড়া।